যেমন আমার গোলক পাগল, আমার গোলক পাগল, তার কার্যকর্ম ছিল কি, সকল মতুয়ারা সিরামোড়া কান্দিতে বসে হরিনাম করত। ওই গোলক পাগল বাড়ির চতুর্ধারে ডাঙ্গায় ঘুরে ঘুরে হরিনাম করে, নাভাইয়া নাভাইয়া হরিনাম করত। একদিন এই হরিনামের ভিতরে আমার গোলক ডাঙ্কা টেনে ওই ডাঙ্গায় ফালাইয়া দিত। সকল ভক্তেরা কুতপূর্ণ হয়ে আমার গুরুচাঁদ ঠাকুরের কাছে নালিশ দিত, এই গোলকের তাড়নায় আমরা হরিনাম করতে পারি না, বাবা তুমি তুমি দেখো। গোলকের কাছে প্রশ্ন করেছে আমার গুরুচাঁদ ঠাকুর, এ গোলক তোমার জন্য হরিনাম করতে পারে না হরিভক্ত যারা যারা, এসব বিচ্ছিন্ন কর্ম তোমার দ্বারা কেন হয়েছে বাবা তুমি বলো। আমার গোলক পাগল বলছে, বাবা তুমি বলো। আমার গুরুচাঁদ ঠাকুর বলছে, না বাবা তোমার মুখ দিয়ে বলো, তাইলে ভালো হবে। গোলক পাগল বলছে কাঁদি কাঁদি, বাবা তোমার নাম সবাই করে গণ্ডিবদ্ধ, আমি গোলক এই ডঙ্কা ফেলে দিলাম এই ডাঙ্গায়, এই সারা বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে হবে হরিনাম। এই হরিবল বিনে আর নাই কোনো বল মুখে, জয় হরিবল। সেই গোলকের ভিতরে আমার গুরুচাঁদ ঠাকুর ঢুকছে। ওই গুরুচাঁদ ঠাকুর ঢুকে এই হরিনামে প্রেমে আমার গোলক এমন মাতাইয়া এই জগৎকে দিয়েছে। তাই বলে আমার তারক পথ দিয়েছে, সে মানুষ কোন মানুষে স্বরূপে আছে মিশে, তারক তার পায় না দিশে, ওরে সেই রূপ কোথায়?